উপজেলা পরিষদ নির্বাচন পরিদর্শনে আসেন জেলা প্রশাসক শাকিল আহমেদ। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি এস এম মাসুদ রানার ডেস্ক রিপোর্ট। আটই মে বুধবার সারা দেশব্যাপীর ন্যায় দিনাজপুর জেলার বিরামপুর, হাকিমপুর ও ঘোড়াঘাট উপজেলা পরিষদ নির্বাচন দুই হাজার চব্বিশ এর প্রথম পর্যায়ে প্রথম ধাপে অনুষ্ঠিত হওয়ায় এই নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষকরণের লক্ষ্যে পরিদর্শনে আসেন দিনাজপুর জেলার সম্মানিত সুযোগ্য জেলা প্রশাসক জনাব মোহাম্মদ শাকিল আহমেদ সহ দিনাজপুর জেলার সম্মানিত সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ শাহ ইফতেখার আহমেদ পিপিএম বার। উপজেলা নির্বাচন দুই হাজার চব্বিশ পরিদর্শনে এসে জেলা প্রশাসক জনাব শাকিল আহমেদ Reporter Bangla TV কে বলেন, আমি বিরামপুর, হাকিমপুর ও ঘোড়াঘাট উপজেলার প্রতিটি ভোটকেন্দ্রে পরিদর্শন করেছি। ভোটকেন্দ্রে ভোটারদের উপস্থিতি বেশ লক্ষ্য করা গেছে। প্রতিটি ভোটকেন্দ্রে পুরুষের চেয়ে নারীদের উপস্থিতি বেশ লক্ষ্য করা গেছে। ভোটাররা উৎসবমুখর পরিবেশে ভোট দিতে এসেছে। ভোটকেন্দ্রের সামনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থেকে ভোটাররা তাদের মূল্যবান ভোট প্রদান করেছেন। প্রতিটি নির্বাচন কেন্দ্রে পর্যাপ্ত সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা এবং সদস্যবৃন্দ দায়িত্ব পালন করছিলেন। কোথাও কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা চোখে পড়েনি। এছাড়াও জেলা প্রশাসক শাকিল আহমেদ এ সময় Reporter Bangla TV কে আরও বলেন, নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে যেন অনুষ্ঠিত হয় সে লক্ষ্যে আমার পক্ষ থেকে এবং দিনাজপুর জেলা প্রশাসন ও দিনাজপুর জেলা পুলিশের পক্ষ থেকে সকল প্রকার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন দিনাজপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহ আল মাসুম, দিনাজপুর জেলার জেলা নির্বাচন অফিসার কামরুল হাসান, বিরামপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা নুসরাত তাসনিম আওন, বিরামপুর ও নবাবগঞ্জ সার্কেলের সিনিয়র সহকারী পুলিশ সুপার মঞ্জুরুল ইসলাম, বিরামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুব্রত কুমার সরকার, নবাবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তাওহিদুল ইসলাম, বিরামপুর উপজেলা নির্বাচন কর্মকর্তা আতাউর রহমান, উপজেলা নির্বাচন কর্মকর্তা জুবায়ের রহমান, হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দুলাল হোসেন, বিরামপুর থানার তদন্ত ওসি মমিনুল ইসলাম সহ আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা ও সদস্যবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।